ইমন ভাই, এটা কি জিন ফ্যান?
দূর ভাই, এটাই বলে জিন ফ্যান।
তাহলে কালা কাপড়ের নিচে
জিন নিয়ে এসেছে কালা কাপড়ের নিচে ভাই। হ্যাঁ, কালা কাপড়ের নিচে জিন আছে, তা আবার এক চার্জে চলবে তিন ঘন্টা, চার্জেও চলবে ভাই।
এ এ ফ্যান কি আবার চার্জে চলবে নাকি? দেখি।
জিনটাকে দেখবেন না, এই যেটা চাপায় রাখলাম।
আচ্ছা জিন দেখি, আপনাদের কাছে জিন দেখাবো দর্শক বন্ধুরা, দেখেন জিন ফ্যান।
নর্মাল ফ্যানের দিন শেষ, সিন্ডিকেটের বাজারের দিন শেষ
ও ভাই, এটা তো এই সে বিদ্যুৎ দিয়ে চলে, এই যে সবাই চিনে।
ভাই। আপনি কি এগুলা কি আপনি ওই ষোলো সতেরো দশকের ফ্যান মনে করছেন?
এই যে এই যে জনি ফ্যান না, আগের নামে জনি ফ্যান নামে চিনতো যেগুলা।
এইটা দেখবেন, এই দেখেন, এটাও চার্জে চলে ভাই।
আচ্ছা, এটাও চার্জে চলবে।
এই যে হাতে নিলাম, তার তুর আছে, কিচ্ছু নাই, সুইচ অন করলাম, রেগুলেটরটা ঘুরাই দিলাম, পাইছেন?
আচ্ছা আচ্ছা, না কিছুই নেই। আচ্ছা, ও রে, দেখেন দর্শক বন্ধুরা, জিন ফ্যান চলে আসে কিন্তু।
<laughs> আজও জিনিসটা ভাই, ভাই মুখে বলবো না তিন ঘন্টা, লেখায় থাকবে তিন ঘন্টা প্লাস অরিজিনাল তিন ঘন্টা চলবে এটা ফুল স্পিডে।
হ্যাঁ, কঠিন জিনিস ভাই, মাথা নষ্ট করা জিনিস। তিন ঘন্টা চলবে, ওরে বাপ,
এখন আমি মুখে যদি বলি এটা এক চার্জে সাত ঘন্টা চলবে, একদম ভুয়া কথা, বোকামি কথা ভাই।
বোকামি কথা।
কেন? আমার কাছে দুইটা ভ্যারিয়েন্টের ফ্যান আসছে আজকে, একটা হচ্ছে এসিডিসি রিচার্জেবল, আর একটা হচ্ছে শুধু রিচার্জেবল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, শুধু রিচার্জেবল।
আজকে ব্র্যান্ডটা দেখেন না, লাভার মোবাইল ইউজ করছিলেন কখনো?
ওরে লাভা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভা।
আমি দুই হাজার তেরোতে বা বারোতে আমার খেলা সেখানে আমি লাভার ফোন ইউজ করছিলাম।
আচ্ছা, লাভা কোম্পানি।
লাভা কোম্পানি নিয়ে আসছে রিচার্জেবল।
আচ্ছা, কি ভাই, আবার এটা তো মোবাইলও চার্জ করা যায়, মানে আজব জিনিস দেখাইতেছেন ভাই আজকে।
আবার সবচেয়ে মজার বিষয় কি জানেন ভাই, এই ফ্যান থেকে মোবাইল চার্জ করা যায়, মোবাইল চার্জ করা যায়, একটা পোর্ট দিও। আজব আজব জিনিস দেখাবো আজকে ভাই, আসলে জিনের মতো কাজে দেখেন।
আসলে জিনের মতো কাজ দেখা যায়, অ্যাকচুয়ালি জিনের মতো কাজ। সাইজ কি একটাই তো হয় ভাইয়া না?
এটার একটাই সাইজ ভাই।
দেখেন কালার আছে, অনেকগুলো কালার আছে, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ
তো এটা কি কি থাকবে সাথে ভাইয়া জিনের সাথে?
ভাই, এটার সাথে আমি বলে দিই আপনাকে, এটা মূলত একটা ফ্যান থাকবে, প্লাস সবার একটা প্রশ্ন, একটাই কোশ্চেন যে ভাই কত এমএস ব্যাটারি, কত ভোল্ট।
রাইট, আচ্ছা আচ্ছা, বারো ভোল্টের ব্যাটারি,
এটা ভোল্ট হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি, ছয় হাজার এমএস মানে সিক্স এম্পিয়ার। এখন প্রত্যেকটা ফ্যান আপনাকে একটু ছেড়ে দেখাই দিই, দেখেন এই যে প্রত্যেকটা ফ্যান চালু করে দিই, আপনি যতক্ষণ ভিডিওতে থাকবেন জিন ফ্যান ডাইরেক্ট হচ্ছে বিদ্যুৎ ছাড়া চলবে।
সিক্স এম্পিয়ার। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে বিদ্যুৎ ছাড়া চলবে জিন ফ্যান। ওকে, মানে আগে যেগুলোকে জনি ফ্যান নামে চিনতাম আমরা সবাই, দেখেন চার্জে তিন ঘন্টা।
হ্যাঁ, এখন এগুলো চার্জে চলবে তিন ঘন্টা, ছয় হাজার এমএস ব্যাটারি, দুই হাজার আরপিএম হচ্ছে মোটরের আরপিএম।
ওকে,
এবং আপনি জায়গা বেজায়গায় বিভিন্ন প্রতিবেদন বিভিন্ন পেজ থেকে এই যে ঠাকুরমার ঝুলি কিনে ধরা খাচ্ছেন, এগুলি কিনতেছেন বাইশশো তেইশশো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে এটি রাইট,
আচ্ছা, প্রাইজের ভিতরে সারপ্রাইজ দিব, এমন প্রাইস থাকবে গরিব মধ্যবিত্ত উচ্চবিত্ত সবাই ফ্যানটা কিনতে পারবে।
হুম,
মানে আট দশ হাজার টাকা দিয়ে ফ্যান কিনতেছেন, সাপোজ আপনার ভিডিওতে এই কথাটা না বলে আমি পারলাম না।
আচ্ছা, হুম হুম
যেমন এইটা হচ্ছে এখন বর্তমানে সিন্ডিকেট বাজারের ফ্যান, নাম দেখাবো না, বংশের পরিচয় নষ্ট করবো না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা আর কি
বর্তমান বাজারে ট্রেন্ডিং ফ্যান সতেরো ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি দাম কিনতেছেন আট হাজার দশ হাজার টাকা দিয়ে।
ট্রেন্ডিং। আচ্ছা, রাইট রাইট
গরম গেলে দশ বারো হাজার টাকা দামের দাম ফ্যান যায়। আমি নিজে এটা বিশ্বাসী, কারণ কি আমি নিজে একজন ব্যবসায়ী, আমার প্রতিষ্ঠান আছে। এই ফ্যান বাসায় নিতেছেন, ফ্যান চলতেছেন এক থেকে দেড় ঘন্টার বেশি, দাম দিচ্ছেন আট হাজার টাকা।
রাইট, আট হাজার টাকা,
কষ্টের টাকা জমায় ফ্যান কিনছেন, বেতন স্যালারি পান মাসে দশ থেকে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
আপনার কাছে একটা ফ্যান কেনার স্বপ্ন নষ্ট হয়ে যাচ্ছে। কেন নষ্ট হয়ে যাচ্ছে?
স্বপ্ন নষ্ট হয়ে যাচ্ছে
দশ থেকে পনেরো হাজার টাকা বেতন পেয়ে আট থেকে দশ হাজার টাকা ফ্যান কেনা সো টাফ।
সোটা।
যাও দুই বছর জমায়া চিন্তা ভাবনা করছেন একটা ফ্যান আমি কিনবো, কিনে নিয়ে গেছি বাসায়, যাই দেখতেছি এক ঘন্টা দেড় ঘন্টার উপরে চার্জে চলতেছে না।
হুম, আচ্ছা আচ্ছা,
বাচ্চাও কষ্ট করতেছে, বউ বাচ্চাও কষ্ট করতেছে, বউর সাথে ঝগড়া লেগে গেছে, মারামারি, জিত করে আসা দিয়ে ফ্যানটা ভেঙে ফেলেছি।
কষ্ট করতেছে, রাইট রাইট, ওকে,
দোকানদারের কাছে নিয়ে গেছি, দোকানদার কোনো ইয়ে দিতেছে না, সার্ভিস পাত্তাই দিতেছে না, দৌড় ভাই আপনি কিনছেন, আমিও তো কিনেই আনছি।
ইয়ে দিতে পাত্তা দিতেছে না, আমিও তো কিনেই আনছি।
এখন আপনি ওই লোকের দৃষ্টিকোণ থেকে আপনি ওইখানে একটু বসে দেখেন, যখন আপনি আমাকে একটা কোশ্চেন করবেন আজকে আপনার ঈদের বাজেট কত, আজকে আমি লিখন আহমেদ বলতেছি ভাই আমি ঈদের জন্য এই পর্যন্ত একটা জুতাও কিনি না, অথচ আমি কিন্তু ব্যবসা করি, আমিও মধ্যবিত্ত, আল্লাহ পাক আমার একটা ছোট্ট করে ঘর দিয়েছে, এটা দিয়ে ব্যবসা করে খাচ্ছি।
হুম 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 সুন্দর,
এখন ওই জিনিসটা যদি আপনার উপরে নেন, আপনার ভিতরে একটা মানবতা জাগবে যে না আপনি এত টাকা দিয়ে ফ্যান কিনতেছেন বা ফ্যান বিক্রি করতেছেন, আপনিও কিন্তু সিন্ডিকেটের বাজারেই আছেন।
রাইট।
সিন্ডিকেট কারা করতেছে? বড় বড় ব্যবসায়ীরা স্টক করতেছে, সারা মাস বসে ঝুমাইতেছে, কানতেছে।
বড় বড় ব্যবসায়ী
স্টক যখন নাকি গরম পড়তেছে স্টকের থেকে মালের দাম বাড়াই দিতেছে, বলতেছে এলসিতে দাম বাড়তেছে।
বাড়াইতেছে,
আরে ভাই এই মাল তো আপনি আনছেন আগে,
আগে আনছেন, এখন এখন আনে নাই।
বাজারে সিন্ডিকেট করে দিতেছেন। এখন আমার কথা হবে নষ্ট না করে টাকা, উপার্জনের টাকাটা নষ্ট না করে, ব্যয় না করে এইসব ফ্যানের দামে একটার দামে তিনটা কিনেন।
তিনটা কিনবেন, ওকে রাইট।
একটার দামে কেন তিনটা কিনবেন?
কারণ দেখা গেছে একটা আপনার ঘরে রাখতে পারবেন, একটা বেবির ঘরে রাখতে পারবেন, বাচ্চার সামনে দিয়ে দেন, আরেকটা কিচেন রুমও রাখতে পারেন, কারণ চমৎকার।
আমি প্রথমে একটা বাচ্চার সামনেই দিয়ে দেন না, বা আপনার শরীরে অতিরিক্ত গরম কিচেন রুমে রাখেন, বা আপনি মাঠ ফাটা রোদে কৃষকের কাজ করেন, ফুল চার্জ দিয়া বাসের লোক একটা ঝুলে এলেন না, কাজ হইতেছে ভাই।
হুম কাজ হইতেছে।
দাম কয় টাকা?
আচ্ছা রাইট রাইট, বেশি না, নিজেই অবাক হয়ে যাবেন।
দাম তার বেশি না, আর যেই দাম দিব আপনি নিজে অবাক হয়ে যাবেন যে ভাই এটা কি দাম দিলেন, আমি তো নিজে অবাক, আমার অডিয়েন্সটা কেন অবাক হবে না।
আচ্ছা, তার মানে চলবে হচ্ছে এটা এক চার্জে হচ্ছে গিয়ে তিন ঘন্টা ফুল স্পিডে।
তিন ঘন্টা চলবে ফুল স্পিডে, এবং এটার আরপিএম মোটর মোটরের আরপিএম হচ্ছে দুই হাজার আরপিএম।
আচ্ছা, দুই হাজার আরপিএম।
এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই যে ফ্যানটাই বাতাস দেখতেছেন না, আরেকটা মজার জিনিস দেখাই, এটার সাথে ল্যাপটপের অ্যাডাপ্টার দেওয়া হয়েছে।
হুম, ও মানে এটার সাথে এটা থাকবে।
এই অ্যাডাপ্টারটা কেন থাকবে?
আচ্ছা,
এটা দিয়েও চার্জও নিবে, আবার ফ্যান চলবেও। এই যে লাগাই দেখাই দিই, ইনস্ট্যান্ট
চলবো মানে ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট চলবে এবং ইনস্ট্যান্ট চার্জও হতে থাকবে।
চার্জও হবে। দেখেন এই যে আমি একটা লাগাইলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এসি ডিসি দুইভাবে চালাতে পারবো আমরা।
দুইভাবে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটারে বলছি মোবাইল চার্জ দেওয়া যায়, ওটাও দেখাচ্ছি।
হুম হুম, আচ্ছা,
দেখেন বাতাস বাড়ছে, অনেক বাড়ছে না, ও চার্জ নিতেছে এর জন্য বাতাস বাড়তেছে।
হুম, ডিরেক্ট লাইনে বাতাস বাড়ছে, বাতাস বাড়ছে, রাইট।
দেখেন পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেছে ভাই।
এই ফ্যানে তো বাতাস অনেক তো।
এই ফ্যানটা যদি বাচ্চার সামনে লাগায় না, জনি ফ্যানের বাতাস বেশি তো ভাই, কিন্তু কিছু লিজেন্ড কাস্টমার আছে, ওই যে একটা আছে না দাম হই না ঘাটে বাজার দাম হই না আর কিনে না, ওরকম কিছু কাস্টমারদের বলবো ভিডিওটা ইগনোর করে চলে যান, আপনার প্রয়োজন নয়, আরেকজনের মন মানসিকতা নষ্ট করবেন না।
হুম হুম হুম,
আপনার বাজেট দশ থেকে বারো হাজার, আপনি কিনতে পারবেন দামি ফ্যান, ওই লোকটা কিনতে পারবে না, যেমন আমি কিনতে পারি না।
আচ্ছা আচ্ছা, রাইট। কারণ অনেকে স্বাদ আছে, সাধ্য হয় না,
তা আমার কথা হচ্ছে ভালো জিনিস দেখার জন্য আরো উইশ করেন, নষ্ট করেন না তার মন মানসিকতাটা।
নষ্ট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা এটা চার্জ হোক, আর আমি আপনাদেরকে দুই মিনিট একটা সময় দিচ্ছি, দুই মিনিটের মধ্যে আপনারা এটা জাস্টিফাই করেন যে এটা প্রাইস কত হলে আপনাদের জন্য গ্রহণযোগ্য বা আপনি কিনতে পারবেন কষ্টের টাকা দিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুযোগে আমরা হুম
যারা দিন মজুর, যারা ইট ভাঙে, যে রিক্সা চালায়, সে বাবু আজকে একটা গরম ফ্যান, মানে গরমের একটা চার্জার ফ্যান নিতে পারবে।
চার্জার ফ্যান নিতে পারবে।
আচ্ছা এখন যেই ফ্যানটা আমি বলেছিলাম আপনাকে শুধু চার্জে চলে, মানে এটা এসিডিসি না, এটা হচ্ছে লাভা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, শুধু চার্জার, লাভা ব্র্যান্ডের।
এই যে ছেড়ে দিলাম, চলতেছে, চলতেছে না।
হুম হুম হুম, চলতেছে।
এখন এটার মধ্যে আপনি মোবাইল চার্জ করতে পারবেন।
মানে এটার মধ্যে মোবাইল চার্জার অপশনটা শুধু লাভাতেই আছে নাকি?
এই যে দেখাই দিচ্ছি, দেখেন শুধু লাভাতে, এই যে ফ্যান কিন্তু চলতেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রাইট। এই যে এখানে ইউএসবি পোর্ট আছে।
এই যে কর্ডটা ঢুকাই দিলাম, কর্ড ঢুকাই দিলাম। এখন দেখেন
হুম, ওই যে মোবাইল উপরে, হ্যাঁ,
এই যে একটা মোবাইল নিলাম, মোবাইলটা কিন্তু লক।
লক,
এই দেখেন
দেখেন এই যে চার্জ শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি।
এই যে চার্জ শুরু হচ্ছে, এই দেখেন এখানে কিন্তু চার্জ হচ্ছে।
হুম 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 এই যে দেখেন চার্জ হচ্ছে।
আবার যদি এই ফ্যানটা দিয়ে আপনি মনে করেন যে না, আমি এটার থেকে শুধু রি এসিডিসি ফ্যানটা আমি নিব, এসিডিসি ফ্যান নিলে এইটা নিতে হবে।
হুম
আর যদি বলেন শুধু চার্জার নিব, মানে শুধু চার্জে চলবে এবং হচ্ছে মোবাইল চার্জ করুন, ভাই মোবাইল চার্জ তো আপনি একটা ছোট মিনি আইপিএস দিয়েও করতে পারেন, অনু দিয়েও করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা কোম্পানি কি করছে, দামের মধ্যে একটু ভালো জিনিস দিয়ে দিছে আপনাকে, এছাড়া আর কিছু না।
রাইট রাইট, ভালো দিয়ে দিয়েছে। কারণ দেখা গেছে আপনি ব্যবসা করেন, ঠিক আছে, সে জায়গায় মোবাইল চার্জার অপশন নাই, যে মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে তখন আপনি ফ্যান থেকে সাপোর্টটা নিতে পারবেন।
হ্যাঁ নাই, চার্জ শেষ হয়ে গেছে, ফ্যান থেকে সাপোর্টটা আপনি নিতে পারলেন।
রাইট,
এখন এই ফ্যানের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এক বছর।
এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
আর এটা বক্সটা আপনাদেরকে আমি দেখাই দিতেছি, হ্যাঁ বক্সটা একটু দাও, আমি দেখাই দিচ্ছি।
দেখেন কত সুন্দর রিচার্জেবল ফ্যানগুলো দেখেন দর্শক বন্ধুরা।
এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের টেকনোলজিতে করা, এবং যেটা বলেছি lithium battery, not for বড় ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি থাকবে।
আর হুম lithium বড় ব্যাটারি।
এবং ফ্যান যখন চলবে তখন দেখেন এই যে এইখানে আপনার কোনো এই লাল বাতিটা শো করতেছে না, যখন চার্জে দিবেন, যেমন আমি যে এটা চার্জে দিয়েছি দেখেন, এটা চার্জ নিতেছে এবং চলতেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জের বাতিটা কিন্তু শো করতেছে দেখেন।
এই যে ভিতরে দেখেন লাল বাতি জ্বলতেছে, কিন্তু ভিতরে লাল সম্পূর্ণ লাল হয়ে যায়, লাল বাতি জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল লাল বাতি জ্বলতেছে। ওকে,
এবং এটা যখন আপনার চার্জ ফুল হয়ে যাবে তখন সবুজ বাতি জ্বলবে। আর সবচেয়ে বড় মিস্টেক যারা করেন চার্জার ফ্যানের ক্ষেত্রে, আপনি ফ্যান চালাচ্ছেন, কারেন্ট চলে আসছে, চার্জের অপশন বাদ দিয়ে আপনি কি করছেন, রেগুলেটর দিয়েছে ফ্যানে, রেগুলেটরটা অফ করে দিয়েছেন, এই সুইচটা অফ করেন নাই।
সবুজ বাতি জ্বল। আচ্ছা আচ্ছা,
এই সুইচ অফ না করলে কিন্তু ব্যাটারির চার্জ সব টেনে নিয়ে যাবে।
ওরে মানে অটোমেটিক্যালি চলতে থাকবে, সুইচটা অফ করে রাখবেন।
আপনার রেগুলেটর চালু থাক, আপনি সুইচটা অফ করে দেন, এখনো কিন্তু ব্যাটারি ব্যাকআপটা নিতে পারতেছে না।
সুন্দর একটা জিনিস বুঝালেন। ওকে,
আচ্ছা, এইটা আপনার মাথায় রাখতে হবে। আর এক বছরের মধ্যে কোনো ধরনের যদি সমস্যা হয় আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে এটা সার্ভিসটা ফ্রি করে দিব।
আচ্ছা, এখন প্রাইস কত হবে ভাইয়া?
আচ্ছা, এখন প্রাইস বলে দিই, দাম থাকতেছে অনলি ফর চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
অবাক হয়েছেন?
একটু অবাক হওয়ার মতোই তো।
অবাক হওয়ার মতোই ভাই। চার্জার ফ্যান কিনতে গেলে চার পাঁচের নিচে চার্জার ফ্যান নাই।
রাইট, মিনি
ওই যে বললাম না মিনি ঠাকুরমার ঝুলি কিনতে গেল টাকা লাগে বাইশশো থেকে পঁচিশশো টাকা।
এ তো দুই মাসও চলে না।
দুই মাস দুই মাস তো পরে ভাই, এটা সামনে লাগায় কানের সামনে রাখতে হয়, কানের ভিতরে পশম আছে ওইগুলা বাতাস লাগে, এছাড়া বাতাস লাগে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কত? চব্বিশশো পঞ্চাশ টাকা করে কয়েকটা কালারই পাচ্ছেন। জিন ফ্যান বলতে হবে, ঠিক আছে। দশ আজকে নাম রেখে দিলাম জিন।
আচ্ছা, এটার জন্য আলাদা কোনো দাম নিচ্ছি না, এটাও সাথে দিয়ে দিচ্ছি একটা করে।
আচ্ছা আচ্ছা, এটা সাথে থাকবে
এই একটা অ্যাডাপ্টার দাম কত জানেন? নর্মালি সাতশো টাকা ভাই।
সাতশো টাকা। আচ্ছা,
একটা অ্যাডাপ্টার দামই নর্মালি সাতশো টাকা, কারণ এটা দিয়ে অ্যাডাপ্টার আপনি ল্যাপটপ চার্জ দিতে পারবেন।
হুম হুম হুম,
দেখেন সব দেওয়া আছে, যারা ল্যাপটপ ইউজ করেন তারা বুঝতে পারবেন।
তারা বুঝতে পারবেন। ওকে, তো এটা আমরা অনলাইনে চব্বিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
চব্বিশশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ফ্রি থাকবে। অনলি ফর চারশো টাকা বিকাশ করে আমাকে মালটা নেবেন, মানে অর্ডারটা করবেন।
আচ্ছা, বুকিং মানি দিয়ে।
হ্যাঁ, এই সেটাও বলে দিচ্ছি, আগে এটার দামটা একটু বলে দিই।
ওকে, তো কিভাবে করব অর্ডার একটু সিস্টেমটা বলে দেন। হ্যাঁ, এই যে এটা লাভাটা, যেটা
লাভা যেটা, এটার দাম থাকবে হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
কেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা? এটার মধ্যে আট হাজার এমএস ব্যাটারি ইউজ করা হয়েছে।
আচ্ছা, এটা ব্যাটারিটা বড়।
এমএসটা একটু বেশি, মানে এটা থেকে এটা দুই হাজার এমএচ একটু বেশি, কিন্তু এটা ডাইরেক্ট লাইনে চলবে না, এটা শুধু আপনার চার্জে চলবে, শুধু চার্জে চলবে এবং মোবাইলটাও চার্জ দিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, শুধু চার্জে চালাতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ।
দাম দিতে ছাব্বিশশো পঞ্চাশ, সারা বাংলা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এবং অর্ডার করতে হলে অবশ্যই হোম অ্যাপ্লায়েন্স বিডি দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং কেউ যদি সরাসরি আসতে চান, সেক্ষেত্রে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার একাশি, হোম অ্যাপ্লায়েন্স বিডি আমাদের শোরুমের নাম।
হুম হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো থাকবে, যদি কেউ এসে না চিনতে পারেন আমাদের নাম্বারগুলোতে ফোন দেবেন, আমরা তাদেরকে রিসিভ করে নিব। এবং ঢাকা এবং ঢাকার বাইরে যারা অর্ডার করবেন সেক্ষেত্রে আমাকে অনলি ফর চারশো টাকা অ্যাডভান্স করবেন। চারশো টাকা অ্যাডভান্স করতে যাই যদি নানান ধরনের টেনশন মাথায় এসে পড়ে তখন ভিডিও কল দিবেন আমারে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে প্রোডাক্ট বুঝে শুনে তারপর আমাকে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও কল দিয়ে দেখে এই যে ভাইয়ার দোকানটা দেখেন কত সুন্দর পরিপাটি, অনেক ধরনের কালেকশন কিন্তু ভাইয়ার দোকানে আছে। এগুলো কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
জি।
ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্ত।